masuma rahman nabila একজন বাংলাদেশি টেলিভিশন অনুষ্ঠান উপস্থাপক, মডেল এবং অভিনেত্রী। দুই হাজার ছয়ে টিভি উপস্থাপনার মাধ্যমে তিনি কর্মজীবনে শুরু করেন। উপস্থাপনা, মডেলিং, টিভি নাটকের পাশাপাশি তিনি তার প্রথম চলচ্চিত্র আয়নাবাজিতে অভিনয়ের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। এই চলচ্চিত্রে অভিনয়ের জন্য দর্শকদের ভোটে তিনি একুশে এপ্রিল দুই হাজার সতেরো মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেত্রী নির্বাচিত হন। প্রথম কোনো চলচ্চিত্রে অভিনয় করে তিনি মেরিল প্রথম আলো পুরস্কার জিতে নেন, এটাও একটা বিশাল অবিস্মরণীয় একটি ঘটনা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব নাবিলা বিয়ে করছেন এবং তার একটি সন্তানও আছে। তো আজকে সেই সন্তানকে নিয়েই কিছু কথা বলবো। তার সন্তানের ছবি যখন নেট পাড়ায় অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, সাথে সাথে ভাইরাল হয়েছে। আসলে তার মেয়ের ছবিটা দেখে আমারও পছন্দ হয়েছে। তো হ্যাঁ ভিউয়ার্স, তার মেয়ের সম্পর্কে কিছু অজানা তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। নাবিলার মেয়েতে মুগ্ধ নেটপাড়া। দেশের জনপ্রিয় উপস্থাপিকা, মডেল, অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা বেশ দর্শকপ্রিয় তারকাই বলা যায় নাবিলাকে। ক্যারিয়ারে কখনোই কোনো বিতর্কিত কর্মকাণ্ডের জন্য আলোচিত হননি, বরং কাজ করেছেন বেছে বেছে স্বল্প পরিসরে। দুই হাজার আঠারো সালে শৈশবের বন্ধু জুবাইদুল হক রিমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে সংসারে মনোযোগী হয়েছেন এই তারকা। এরপর পর্দায় অনিয়মিত হয়ে যান তিনি। এর মধ্যে দুই হাজার একুশ সালে এই দম্পতির সংসারে আলো করে আসে কন্যা সন্তান মালহা মাসুমা হক সিনহা। এরপর থেকে স্বামী সন্তানকে নিয়ে সুখেই দিন পার করছেন নাবিলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই তারকা। নিজের ব্যক্তিগত জীবনের বিভিন্ন মুহূর্তের অভিজ্ঞতা খুনসুটির ভক্তদের সঙ্গে সেখানেই ভাগ করে নেন তিনি। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে মেয়ের সঙ্গে একটি ছবি প্রকাশ করেছেন নাবিলা। ক্যাপশনে জুড়ে দিয়েছেন দুটি লাভ ইমোজি। ছবির মুহূর্তের মধ্যে ভাইরাল হয় নেট দুনিয়ায়। মা মেয়েকে এক ফ্রেমে দেখে প্রশংসায় ভাসান ভক্ত অনুরাগীরা। ওই ছবিতে দেখা যায় অভিনেত্রীর পরনে রয়েছে নীল রঙের একটি শাড়ি, অন্যদিকে মেয়ে স্নেহা পরেছেন ধূসর রঙের একটি ফ্রক। পরম আদরে মেয়েকে জড়িয়ে রয়েছেন নাবিলা। বেশ আদর মাখা হাতে মেয়েকে আগলে রেখেছেন তিনি। নাবিলার সেই ছবিতে একাধিক তারকার মন্তব্য করেছেন। অভিনেত্রী শ্রাবন্তী লিখেছেন, বুড়িটা বড় হয়ে গেল মাশাআল্লাহ। অভিনেত্রী বিজরি বরকতুল্লাহ লাভ ইমোজি দিয়ে ভালোবাসা প্রকাশ করেছেন। এছাড়া কন্যা, তানভীর, সুইটি সহ একাধিক তারকা মা মেয়ের এই ছবিতে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে দুই হাজার আঠারো সালে শৈশবের বন্ধু জুবাইদুল হক রিমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং দুই হাজার একুশ সালে তাদের সংসারে একটি কন্যা সন্তান জন্ম নেয়। সেই সন্তানের নাম মালহা মাসুমা হক সিনহা। এই সন্তানের ছবিটা দেখে আমার কাছে তো খুব ভালো লাগছে। দেখেন কি কিউট, কি সুন্দর। আসলে এত সুন্দর একটি সন্তান আসলে প্রত্যেকটা বাবা মার কাছে আশীর্বাদ। আর শুনেছি প্রত্যেকটা বাবা মায়ের যদি কন্যা সন্তান প্রথমে হয় তাহলে সেটা হয় জান্নাতের একটি ফুল। কারণ একটি কন্যা সন্তান একটি ঘরে যখন জন্মগ্রহণ করে সেই ঘরে জান্নাতের আলো, জান্নাতের হাওয়া বইতে থাকে। তাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি নাবিলা যেন তার সন্তানকে ইসলামী শিক্ষা, ইসলামী জ্ঞান এটা যেন খুব ভালো মতো দেয়, যেন ইসলামের আলো থেকে কখনো দূরে না চলে যায়, এই দোয়াই কামনা করি। আর পরিশেষে একটি কথাই বলবো, দেখেন কি সুন্দর কিউট সন্তান। এই সন্তানকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ এত সুন্দর একটি কিউট সন্তান আসলে প্রত্যেকটা বাবা মার কাছে আশীর্বাদ স্বরূপ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।